আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমরা চলে এসেছি ধুবুলিয়া বাবা বটেশ্বরের মন্দিরে, যেখানে বাবা বটেশ্বর বটবৃক্ষের তলায় অবস্থান করছেন মাতা পার্বতীকে নিয়ে। তাই এই পুজোটার নাম বটেশ্বরের পুজো। প্রতি বছর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে নবদ্বীপ থেকে গঙ্গা জল এনে বাবার মাথায় অর্পণ করা হয়। বাবার পূজার্চনা এবং যজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে মহাদেবের সকল ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। এই মহাপ্রসাদ গ্রহণ করতে সামিল হয় বাবা ভোলানাথের অসংখ্য অগণিত ভক্ত প্রতি বছর। এছাড়াও বাবা বটেশ্বরের পুজোকে কেন্দ্র করে টানা 6 দিন ব্যাপী চলে এক বিরাট মেলা। এই মেলাতে সামিল হয় সমাজের সকল স্তরের মানুষ। দেখতে দেখতে বাবা বটেশ্বরের পুজো এবার অষ্টমতম বছরে পদার্পণ করেছে। তোমাদের সকলকে আমন্ত্রণ রইল ধুবুলিয়া বাবা বটেশ্বরের পুজোতে। আমার সঙ্গে একবার ভালোবেসে বলো জয় বাবা বটেশ্বর। আর বলে রাখি, বাবা বটেশ্বর কিন্তু খুবই জাগ্রত। বাবার কাছে যাই মানসিক করা যায় না কেন, বাবা তাই পূরণ করে। ধুবুলিয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়ের পেছনে এবং ধুবুলিয়া শ্রীগুরু মন্দিরের অপোজিটে রয়েছে বাবা বটেশ্বরের মন্দির, যেখানে বাবা বটেশ্বর বটবৃক্ষের তলায় অবস্থান করছে এবং সামনের মাঠকে কেন্দ্র করে বসে একটা সুবিশাল মেলা প্রতি বছর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে। একটা সুবিশাল বটবৃক্ষের তলায় ভগবান ভোলা মহেশ্বর এবং মাতা পার্বতী অবস্থান করছে বলে তাই এই পুজোটাকে বলা হয় বটেশ্বরের পুজো। এই বাবা অত্যন্ত জাগ্রত এবং জনপ্রিয়। বাবার কাছে সকল ভক্তরা উপবাস পালন করে এবং নবদ্বীপ থেকে গঙ্গা জল এনে বাবার মাথায় অর্পণ করে প্রতি বছর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে। টানা 6 দিন ব্যাপী চলে এই বটেশ্বরের পুজো এবং এই পুজোকে কেন্দ্র করে একটা সুবিশাল মেলা বসে, সঙ্গে থাকে নানা রকমের কালচারাল প্রোগ্রাম। এবং যত দিন যাচ্ছে ধুবুলিয়ার বাবা বটেশ্বরের পুজোর জনপ্রিয়তা ততই বাড়ছে। এই বটেশ্বরের মন্দিরটি অবস্থিত ধুবুলিয়া 15 নম্বর গ্রুপের নেতাজি পল্লীতে। তো দেখতেই পাচ্ছ ধুবুলিয়ার বাবা বটেশ্বরের কাছে মহাপ্রসাদ রন্ধনক্রিয়া চলছে এবং এই রন্ধনক্রিয়াতে সামিল হয়েছে বাবা বটেশ্বরের অসংখ্য অগণিত ভক্তরা, সঙ্গে স্বেচ্ছাসেবীরা। প্রতি বছর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে অসংখ্য অগণিত ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। ধুবুলিয়া বাবা বটেশ্বরের এই মহাপ্রসাদের একটা বিশাল ঐতিহ্য রয়েছে। এই মহাপ্রসাদ বিতরণ করা হয় সম্পূর্ণ পদ্মপাতায় করে, প্রত্যেকটা ভক্তদের পদ্মপাতায় করে এই মহাপ্রসাদ বিতরণ করা হয়। এটাই হচ্ছে মূল ঐতিহ্য। তোমাদের প্রত্যেককে আমন্ত্রণ রইল ধুবুলিয়ার এই বটেশ্বরের পুজোতে। আমার সঙ্গে একবার ভালোবেসে বলো হর হর mahadev.